রাত্রিবেলা বালিশের নিচে 1 টাকার কয়েন এবং কয়েকটি এলাচ, যা আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। সকালে নিজেই চিনতে পারবেন না আপনার পরিবর্তন দেখে। বাস্তুমতে কীভাবে সহজে বড়লোক হবেন তারই গুরুত্বপূর্ণ একটা ছোট্ট টোটকা। জীবনের প্রতিটি মুহূর্তে উন্নতি সমস্ত মানুষই চায়, কিন্তু হাজারো মানুষ চেষ্টা করছে, উন্নতি হচ্ছে না, কাজে আসছে একের পর এক বাধা। চিন্তা করবেন না, এই ছোট্ট কাজেই লুকিয়ে রয়েছে আপনার সাফল্যর চাবিকাঠি। বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনার মতো তারাও তাদের নিজের জীবনের উন্নতি করতে পারে। এমন অনেক জিনিস রয়েছে যেগুলো আর্থিক অনটন কিংবা বাধা বিপত্তি দূর করতে কাজে আসে। সঠিক সময়ে সঠিকভাবে ব্যবহার করুন এবং নিশ্চিতভাবে আপনি উপকার পেয়ে যাবেন। অভিজ্ঞ জ্যোতিষ ও বাস্তুশাস্ত্র বিশারদ এরা সকলেই বলছেন যে বাস্তুশাস্ত্রে এমন কিছু জিনিসের উল্লেখ রয়েছে যেগুলোর অসীম ক্ষমতা মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে, যার মূল্য খুবই সামান্য। তবে এই জিনিসগুলি ব্যবহার করার বিশেষ কিছু পদ্ধতিও রয়েছে। এই জিনিসগুলি ঘুমানোর সময় আপনার মাথার বালিশের নিচে রেখে শুয়ে পড়ুন, তাহলেই দেখবেন আপনার ভাগ্য সংক্রান্ত বাধা বিপত্তি থেকে আপনি মুক্তি পাচ্ছেন। ময়ূরের পালক যদি ঘুমানোর সময় আপনার মাথার বালিশের নিচে রাখেন এবং তার সঙ্গে দেখবেন আপনার জীবনের বিরাট পরিবর্তন হয়ে যাচ্ছে। আপনার জীবনে যে অর্থনৈতিক টানাপোড়েন সেটা দূর হবে। আর্থিক সমস্যা কিংবা লোকসান থেকেও আপনি মুক্তি পাবেন অতি সহজে। বন্ধুরা, আপনারা আরেকটি টোটকা করতে পারেন। ঘুমানোর সময় যদি আপনার বালিশের মাথার নিচে 1 টাকার কয়েন রাখেন, তবেও আপনি কিন্তু রোগ ব্যাধি থেকে সহজেই মুক্তি পাবেন। আপনার জীবনে টাকার অভাব হবে না, আপনি আর্থিক সচ্ছলতা সহজেই পেয়ে যাবেন। আপনি যদি ঘুমানোর সময় বালিশের নিচে রসুনের কোয়া রাখেন, তবে আপনার ঘরে থাকা নেতিবাচক শক্তি দূর হয়ে যাবে এবং টাকা আসবে হু হু করে। আপনার ঘুমও ভালো হবে এবং আপনার সংসারে শুভ প্রভাব আসতে শুরু করবে। এবারে আপনারা বালিশের নিচে যদি হলুদ রাখেন, তবে নতুনভাবে যদি আপনার চাকরির যোগাযোগ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে বাধা হচ্ছে, সেক্ষেত্রে আপনি বিশেষভাবে উপকার পাবেন। এছাড়া ধনসম্পদের অভাব হবে না আপনার সংসারে। দেবী লক্ষ্মীর আশীর্বাদ আসবে, কারণ হলুদ দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। তাই বালিশের নিচে যদি আপনি হলুদ গুঁড়ো রাখেন, আপনার জীবনের সমস্ত রকমের সংকট থেকে আপনি মুক্তি পাবেন। তুলসী পাতা, আপনি যদি আপনার তুলসী পাতা জানেন আপনার জীবনে কতটা উপকারী দেয়। তুলসী পাতার নানান গুণ। তুলসী আপনাদের রোগ নিরাময় করবে, আপনার সংসারে শান্তি আনবে, সৌভাগ্য বহন করে আনবে। তুলসী পাতা কিন্তু সৌভাগ্য বহন করে আনতে বিশেষভাবে কার্যকরী। মাথার বালিশে যদি আপনি তুলসী পাতা রেখে আপনি ঘুমোতে পারেন, আপনার সৌভাগ্য জেগে উঠবে। বালিশের নিচে 1 থেকে 2টি এলাচ যদি আপনি রাখতে পারেন, ঘুমানোর সময় আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। আপনার জীবনের বাধা বিপত্তি সহজেই কাটবে এবং আপনার জীবন খুব আনন্দমুখর হয়ে উঠবে এবং আপনার সাফল্য আসতে সময় লাগবে না। আপনার জীবনের আমূল পরিবর্তন আসবে। বন্ধুরা, যে কোনো উপায় আপনারা করতে পারেন, আপনাদের জীবনের সমস্ত রকমের বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনাদের আর্থিক অনটনও সরে যাবে, জীবনে শান্তি পাবেন।